তান্ডব সিনেমার কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছে রায়হান রাফি। রায়হান রাফির এই বছরের ওটিটি কাজ ছিল আমলনামা, যেটা ইতিমধ্যে ওটিটিতে বেশ ভালো পারফরমেন্স করছে। তবে আমলনামা নিয়ে তিনি ব্যস্ত ছিলেন অনেকদিন। এবার ব্যস্ততা শুরু হয়েছে তান্ডব নিয়ে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার দ্বিতীয় কাজ। প্রথমটিতে ব্লকবাস্টার হয়ে গেছে, এবার নতুন করে আরেকটি ব্লকবাস্টারের জন্য প্রস্তুত করছে। তান্ডব সিনেমা যে কত বড় স্কেলে হচ্ছে সেটা সত্যিই ইতোমধ্যে আপনারা জেনেই গেছেন। তান্ডব সিনেমা নিয়ে তিনি একটি ইউনিভার্স সৃষ্টি করতে যাচ্ছে, যেমনটা আমরা ইন্ডিয়ান সিনেমাগুলোতে এবং কি হলিউডের সিনেমাগুলোতে দেখি। এই ইউনিভার্সে যুক্ত হবে আরও তিন চারজন নায়ক এবং কি তান্ডব সিনেমাতেও নাকি আরও দুই তিনজন নায়কের ক্যামিও থাকবে। অন্যদিকে রায়হান রাফির এই প্ল্যান কিন্তু সফল হতে যাচ্ছে, কারণ শাকিব খানকে আমরা সবাই দেখতে চেয়েছিলাম রায়হান রাফির সঙ্গে নিয়মিত কাজ করতে। অবশ্য সেটা এখন হতেই চলেছে। শাকিব খানের সঙ্গে যেমন এখন তান্ডব করছে, এরপর আবার তুফান দুইয়েরও কাজ শুরু করবে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানান আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।